আমি শুরু করব নিঃসন্দেহে প্রাক্তন উপাচার্য অভিজিৎ চক্রবর্তীকে দিয়েই। কি মনে করছেন স্যার, আপনি কাকে দায়ী মনে করেন? শাসকের প্রশ্রয় হচ্ছে নাকি আসলে উদাসীনতায় হচ্ছে?
প্রথমেই বলি, ঋষি অরবিন্দের দ্বারা সৃষ্ট এবং তার ইডিওলজিতে যে বিশ্ববিদ্যালয় তৈরি হয়েছিল জাতীয়তাবাদের পীঠস্থান চিন্তা করে, সেই বিশ্ববিদ্যালয়ে যে উগ্র দেশবিরোধী স্লোগান, পোস্টার এবং হয়তোবা কিছু অ্যাক্টিভিটিও আমাদের চোখে পড়ছে বা পড়েছে, সেইটা অত্যন্ত লজ্জার এবং দুঃখের। এই যে ঘটনাগুলো পরপর ঘটছে, এগুলো কিন্তু শুধুমাত্র বিচ্ছিন্ন ঘটনা হিসাবে ধরাটা ঠিক হবে না। এটা একটা ক্রমবর্ধমান এবং ক্রমান্বয়ে এই ঘটনাগুলো ঘটে চলেছে। এটা আজ থেকে না, বেশ কয়েক বছর ধরে। এবং এই প্রসঙ্গে আমি বলি, আমার অভিজ্ঞতা থেকে কিছু কথা আমি বলবো যে আমি যখন যাদবপুরের দায়িত্বে প্রথম এলাম, যাদবপুরে যেসব জিনিসগুলো আমার চোখে খুব লাগলো, যেগুলো অন্য কোনো ইউনিভার্সিটিতে আমি কখনো দেখিনি, সেগুলো হলো যে সন্ধ্যার পরে যাদবপুর এক অপরাধীদের মুক্তাঞ্চল হয়। একদিকে যেমন গাঁজা, মদ এবং বিভিন্ন রকম অনাচার ব্যভিচারের একটা জায়গা হয়ে দাঁড়ায়, ঠিক সেরকম কিছু উগ্র বাম রাজনীতি সেই অন্ধকারের আড়ালে কাজ করে চলে। দ্বিতীয় হলো, যাদবপুরে যে সমস্ত প্রজেক্টে কোটি কোটি টাকা এসেছে বা আসে, আমি যদিও এই ব্যাপারের একজন এক্সপার্ট নই, তাও আমার মনে হয়েছিল যে সমস্ত ট্রানজ্যাকশানগুলো একদম যে ট্রান্সপারেন্ট তা নয়। সেখানে আমি চেয়েছিলাম সরকারি পদ্ধতির মাধ্যমে অডিট করাতে, এবং সেই সময় অনেকেরই আমি চক্ষুশূল হই। আর এই যে গাঁজা মদ ভাঙের যে হাজার হাজার লাখ লাখ কোটি টাকার ট্রানজ্যাকশান যাদবপুরের বুকে হয়, সেইটা আটকানোর জন্য যা যা করার আমি করেছিলাম, সেই মধ্যরাত্রে টহল দেওয়া থেকে আরম্ভ করে পাঁচিলে কাঁটাতারের বেড়া দেওয়া থেকে আরম্ভ করে বিভিন্ন ছিদ্রগুলো বন্ধ করা, স্ক্যানিং ইত্যাদি, এবং সেই সমস্ত ফ্লাড লাইট দেওয়া ইত্যাদিগুলো করার পরে যাদবপুরের যে সেই তথাকথিত হোক কলরব, যেটা অ্যাকচুয়ালি পরে যোগ কলরবে রূপান্তরিত হয়েছিল, কারণ যে কারণে আন্দোলনটা হয়েছিল পরে দেখা গেছিলো সেটা সর্বৈব মিথ্যা। সুতরাং সেই যে ঘটনাগুলো, সেই ঘটনাগুলোতে আমি যে অ্যাকশানগুলো নিয়েছিলাম এবং মহামান্য হাইকোর্ট যেগুলো বলেছিলেন, সেইগুলো প্রতিটা স্টেপে যদি ফলো করা হতো তাহলে যাদবপুর নিশ্চয়ই এই জায়গায় এসে পৌঁছতে পারতো না। এবং এই প্রসঙ্গে বলি যে অধ্যাপকদের এখানে একটা বিশেষ রোল আছে, অধ্যাপকদের এই রোলটাকে ঠিকমতো করা দরকার। এবং যাদবপুরে যে বিশৃঙ্খলা হচ্ছে শোনা যায়, এবং আমারও মনে হয়েছিল যে অধ্যাপকরা সবাই ঠিকমতো সেই দায়িত্ব পালন করছেন না ছাত্রদের সঠিক পথে গাইড করার। এবং এই যে ছাত্ররা তৈরি হয়েছে, যে ছাত্ররা বলছে তারা বাম বা অতি বাম, তাদের সম্পর্কে আমার যথেষ্ট সন্দেহ আছে যে তারা সত্যিই বাম অতি বাম কিনা, কারণ তারা পাশ করে মাল্টিন্যাশনাল কোম্পানিগুলোতে বড় বড় চাকরি করবে, বিদেশে যাবে, নানান রকম ভোগের মধ্যে চলে যাবে। এবং সেই সঙ্গে আরেকটা বলি, যতদূর আমি জানি যে সত্যিকারের বাম নেতারা কখনো হিংসার প্রশ্রয় দেন না, কিন্তু যে হিংসা, ক্রমবর্ধমান হিংসা এখানে তৈরি হয়েছে, সেইটার পেছনেও যে এই কি মদত কাজ করছে, কারা কাজ করছে, কেন কাজ করছে, কি কি স্বার্থ কাজ করছে, সেগুলো এখানে দেখা খুব দরকার। আমি বলেছি, আবার বলবো যে এক ইন্ডিপেন্ডেন্ট এনকোয়ারি হওয়া দরকার, প্রয়োজনে NIA এখানে ইনভেস্টিগেশন দরকার, যাতে এখান থেকে প্রকৃত সত্য উঠে আসে যে এই উস্কানিগুলোর পিছনে কারা রয়েছে, কেন উস্কানি দিচ্ছে, কেন এখানে দেশবিরোধী চক্রান্তের একটা আখড়া তৈরি করার চেষ্টা করছে। এবং এই প্রসঙ্গে আরেকটা বলবো যে এইটা এখন বিশেষভাবে দরকার, তার কারণ এইটা এখন থেকে কন্ট্রোল না করা হলে ভবিষ্যতে বিভিন্ন ইউনিভার্সিটিতে এর প্রভাব আসতে পারে, যেটা মোটেই কাম্য নয়।
একদম স্যারের কথা সূত্র ধরে এখানে শম্পাদি রয়েছেন, শম্পা সেন অধ্যাপিকা, তার কাছেই আসছি। আদর্শের জায়গা থেকে মনে হচ্ছে যে এই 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 জিনিস চলছে, এই অরাজকতা চলছে, দেশদ্রোহিতা চলছে, নাকি আসলে সরকার তার নিজের স্বার্থে একটা অংশকে বাঁচিয়ে রেখেছে যাতে ইচ্ছে মতো কাজে লাগানো যায়? কারণ আমি এই কারণে প্রশ্নটা করছি, কারণ এটাকে দেখেছি আমরা যে প্রথম নির্বাচনের ক্ষেত্রে আজ থেকে কয়েক বছর আগে যখন এনআরসি বা সিএ মুভমেন্ট হলো, ঠিক এই কলেজ ক্যাম্পাস থেকে এই নির্দিষ্ট মুষ্টিমেয় ছাত্র সংগঠনরাই কিন্তু মেন স্ট্রিম রাজনীতিতে আসার যাদের কোনো সম্ভাবনা নেই, যারা ছাত্র সংগঠন করছেন, ছাত্র রাজনীতি করছেন, তারা শুরু করে দিলেন এখান থেকে, ক্যাম্পাস থেকে no vote to BJP campaign. তাহলে কি মনে হচ্ছে, মানে যোগসূত্র কোথায়, আর সরকারের প্রশ্রয় নাকি উদাসীনতা, কোনটাকে আপনি বেছে নেবেন এক্ষেত্রে?
যাদবপুর বিশ্ববিদ্যালয়ে একটা মুক্ত চিন্তার পরিবেশকে সবসময় আমরা লালন করে এসেছি। আমি যাদবপুর এবং প্রেসিডেন্সির প্রাক্তনী, এফটিআই এর প্রাক্তনী। আমরা দেখেছি যে এই শিক্ষাঙ্গনগুলো কিন্তু আমাদের বহু ভালো ছাত্রছাত্রীকে শেষ পর্যন্ত জীবনের যে কাঙ্ক্ষিত লক্ষ্য সেখানে পৌঁছে দিয়েছে এবং একটা ভারতবর্ষের যে মেধা চর্চার জায়গা, সেই মেধা চর্চার জায়গাতেও তারা অংশ নিতে পেরেছেন। কিন্তু আমি যেহেতু প্রায় 30 বছর অধ্যাপনা করি, আমি নিঃসন্দেহে এটুকু জোরের সঙ্গে বলবো, কোনো ক্যাম্পাসেই ছাত্র রাজনীতির নামে কোনো বিশৃঙ্খলা, চরম বিশৃঙ্খলা, এটাতে আমরা প্রশ্রয় দেব না। কেন দেব না? সেটা ছাত্র স্বার্থেই দেব না। বামপন্থী মানসিকতা, বামপন্থী রাজনীতির পিছনে একটা দীর্ঘকালীন আদর্শ আছে যেটা সারা পৃথিবী জুড়ে চর্চিত হয়।
বামপন্থী রাজনৈতিক আদর্শ এবং তার নানান রকম প্রয়োগ, এমনকি সেটা পড়াশুনোর সিলেবাসের কারিকুলামের মধ্যে বলো অথবা কোনো কালচারাল ফ্রন্টে বলো, সেটা তো সারা পৃথিবী জুড়ে চর্চিত হচ্ছে। কিন্তু তার নাম করে যদি উচ্ছৃঙ্খলা হয় তাহলে অবশ্যই প্রশাসনকে দেখতে হবে। আমাদের এখানে দেখা দরকার কোথায় আমাদের ফ্যালাসি। একটার পর একটা বিশ্ববিদ্যালয় কিন্তু দিনের পর দিন কোনো উপাচার্য নেই। যে পোস্টগুলোতে, যে প্রশাসনিক পদে মানুষজনকে থাকা দরকার, যারা কন্ট্রোল করবেন, যারা অ্যাডমিনিস্ট্রেটর হিসেবে গোটা শিক্ষাঙ্গনের পরিবেশকে নিয়ন্ত্রণ করবেন বা মনিটর করবেন, সেই পোস্টগুলোতে কেউ নেই। দিনের পর দিন, দিনের পর দিন এখানে ছাত্র নির্বাচন হচ্ছে না। যে ছাত্র নির্বাচন হলে এই যে ধুমায়িত অসন্তোষ, সেটা একটা ভেন্টিলেশনের জায়গা পেত, সেই ভেন্টিলেশনের জায়গাটাও পাচ্ছে না। তার ফলে কিন্তু একটা বিশৃঙ্খল পরিস্থিতির একটা চরম জায়গা তৈরি হচ্ছে। একেবারে সম্প্রতি যে ঘটনা ঘটেছে মাননীয় শিক্ষামন্ত্রীর ক্যাম্পাসে আগমনকে কেন্দ্র করে, সেই ঘটনার ক্ষেত্রেও পুলিশি নিরাপত্তা, পুলিশি গাফিলতি বা ইন্টেলিজেন্স ফেলিয়ার আমি বলবো অবশ্যই ছিল। তার কারণ অধ্যাপক নিগ্রহ যেমন সমর্থন করি না, একইভাবে ছাত্রের এরকম আঘাত সেটাকেও সমর্থন করি না। তার মানে প্রশাসনিক দিক থেকে একটা চরম গাফিলতি, চরম দুর্বলতা সেখানে কাজ করছে। হয়তো 2% 3% ছেলে মেয়ে করে কি 5% ছেলে মেয়ে করে, কিন্তু সেই ক্যাম্পেইনটা, সেই প্রচারটা আরও অনেক বেশি হয়। বহু ভালো ছেলে মেয়ে এবং অত্যন্ত তারা সুশৃঙ্খল, সেই সমস্ত ছেলে মেয়েও কিন্তু সেখানে রয়েছে। ফলে একেবারে তাদের নিয়ন্ত্রণ করবার নাম করে যাদবপুরের মতন শিক্ষাঙ্গনগুলোতে একটা সেডেশন চার্জ এনে দেওয়া, কোনো কিছু ঠিকভাবে তদন্ত না করে কিছু ছাত্রের নামে দাগিয়ে দেওয়া, সেটাও কিন্তু কোনো শিক্ষকদের বা কোনো শিক্ষা প্রশাসনের উচিত কাজ হতে পারে না। বেশ কিছু ছাত্রের এই অতি এক্সট্রিমিস্ট রাজনীতির নামে তারা যদি পড়াশুনো নষ্ট করেন, অন্যান্য পড়াশুনোর পরিবেশ নষ্ট করেন, সেটাও সমর্থনযোগ্য নয়। আমি বলবো সামনের ইলেকশন যদি হয়, আমাদের নির্বাচন যদি হয় এখন রাজনৈতিক লক্ষ্য, তাহলে যাদবপুর শুধু ইস্যু হতে পারে না। বাইরে এত রকমের অপরাধ সংগঠিত হচ্ছে, এত জঙ্গি কার্যকলাপ সংগঠিত হচ্ছে, খাগড়াগড় থেকে শুরু করে নানান জায়গায়, NIA দৃষ্টি সেখানেও পড়ুক, আসল তদন্তগুলো করে আসল মূল সত্যটা উদ্ঘাটিত হোক, শুধুমাত্র ছাত্রদের যেন দাগিয়ে দেওয়া না হয়।
নিঃসন্দেহে, নিঃসন্দেহে। শম্পাদি, আপনার আপনার না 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 আপনার সময় যেহেতু শেষ, আমি তাই ইন্টারফেয়ার করতে বাধ্য হলাম। যাদবপুর যেখানে পুলিশ পর্যন্ত প্রবেশ করতে পারে না, যাদবপুর যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বলেন যে ও আতঙ্কপুর, ওর ভেতরে আমি ঢুকবো না, নিঃসন্দেহে আপনাদের বলার জায়গা আছে। আপনার নিজে অধ্যাপক, আপনার দীর্ঘদিন ধরে বামপন্থী রাজনীতির সঙ্গে যুক্ত, সংগঠন করেছেন।
আপনারা বলতে পারেন যে মুষ্টিমেয় কিছু ছাত্রের জন্য তাহলে গোটা যাদবপুরকে কাঠগড়ায় কেন তোলা হয়েছে? আমার প্রশ্ন সম্পাদি, যখন এত বড় ঘটনা ঘটলো, র্যাগিং এর মতো ঘটনা, এবং যেখানে নেশার সামগ্রী, নেশার দ্রব্যের রীতিমতো একটা র্যাকেট চলছে বলে অভিযোগ আসছে, সেই সময়তেও যখন সিসি ক্যামেরা বসানোর কথা হলো তখন মুষ্টিমেয় কিছু ছাত্রের দাবিতেই কিন্তু হ্যাঁতে হ্যাঁ মেলালেন অধিকাংশ সিংহভাগ ছাত্র এবং ছাত্রী, অলমোস্ট 80%। সেই জন্য বারবার করে ইনস্টিটিউটকে নিয়ে প্রশ্ন উঠছে, অন্য কোনো কারণ না। আমি আপনার কাছে আবারও আসবো।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।